বাগানে তো অনেক রকম সবজি আছে, আর গরমের মধ্যে খেতে হবে ঠান্ডা ঠান্ডা। সকালবেলায় ছোট ছোট মোরলা মাছ আনা হয়েছে, সেই মাছগুলো দিয়ে মা আজকে চাল কুমড়ো রান্না করবে। চাল কুমড়ো গাছ আমাদের লাগানো হয়নি, কিন্তু বীজ পড়ে শুধু হয়েছিল, কিন্তু অনেক চাল কুমড়ো হয়েছে। এই দেখুন এইদিকে আছে আর ওইদিকে অনেক রাখা আছে। সেই চাল কুমড়োগুলো দিয়েই আজকে রান্না হবে মৌরলা মাছ। একদম হালকা পাতলা ঝোল, শরীরও ভালো থাকবে, কোনো অসুবিধা হবে না এই গরমে। আর এই গরমে কিন্তু হালকা পাতলা রান্নায় খাওয়াই ভালো।
অনেক কয়টা চাল কুমড়ো হয়েছে দেখো, ছোট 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 ছোট, বেশি বড় হয় নাই কিন্তু ছোট ছোট হয়েছে।
বুড়ো হয়ে গেছে,
না এটা কি নষ্ট হয়ে গেছে নাকি?
বুড়ো হয়ে গেছে এটা।
এই যে একটা আছে, ছোট ছোট হয়েছে। ওই দেখো ভালো একটা হয়েছে।
এই দেখ এইগুলো, এই দেখ এইগুলো দিয়ে রান্না করে খেতে হবে।
কোনগুলো?
দাও দাও কাঁচিটা দাও।
এইটা সব থেকে ভালো, দেখো এই দেখো এই দেখো এই দেখো, এইটা সুন্দর।
এই দেখ একটা, এই তো কাটলাম একটা।
এইরকম চাল কুমড়ো খেতে হবে।
এইটাতেই হয়ে যাবে, ওইটাতেই হয়ে যাবে। আরে
এই চাল কুমড়োটা কিন্তু বেশি বড় হচ্ছে না, ছোট ছোট গাছ কিন্তু মরে যাচ্ছে দেখেন গরমে, আর কি ভালো হবে।
আর এই যে এইগুলো হয়েছিল কিন্তু পচে গেছে ছোট ছোট, আর বুড়ো হয়ে গেছে,
এই দেখো আরো আছে নাকি এদিকে কে জানে, আর বড় বড় গাছে, ওই গাছে হয়েছিল বড় বড় চাল কুমড়া, ওই তো রাখা আছে, ওটা দিয়েই হয়ে যাবে আমাদের রান্না।
আর লাগবে না, তিনটে লাগবেও না। এই চাল কুমড়োটা রান্না হবে এখন। এইটা কচি আছে, ভালোও আছে, আর এটাও ভালো আছে, ওইটা একটু কানা।
এটা একটু কান্না কুজো আছে, বেঁকা হয়ে গেছে
কেটে দেখি কতটা কি ভালো পাওয়া যায়। চলুন দাও
না। দেখেন মাছগুলো কত সুন্দর বড় বড় ময়ে মাছ, ময়ে মাছ বলে মোরলা মাছ বলে, কত সুন্দর কাটা হয়ে গেছে। আবার পুকুরে গেছে মাছ ধরতে, এই দেখেন পুকুর থেকে একটা ফলই মাছ ধরে নিয়েছে। আর কাজল এখনো ধরতেছে, কাটা ফেরায় হয়ে গেছে, এই কটা কাটা হয়ে গেছে, আর এই দুটো আছে এখন কাটতে বাকি। এই মাছের ডিম ভর্তি পেটে, ডিমগুলো বাঁচানোর জন্য এই যে মুখের কাছ থেকে একটু একটু কাটবো আর এটা বের করবো, আর ডিমটা পেটে রয়ে গেল। মোরলা মাছগুলো আজকে কত সুন্দর বড় বড় মাছগুলো, একদম বাছাই মাছ দেখে।
চাল কুমড়োগুলো কাটি আগে। এই চাল কুমড়োটা একদম কচি, লাউয়ের মতোই ধুয়ে ধুয়ে কাটতে হবে।
রথ চলে আসলো। গাছ থেকে টাটকা টাটকা তুলে কচি কচি সবজি খাওয়ার মানে যে স্বাদ অন্যরকম, ভাল লাগে। আমার চাল কুমড়ো কাটা হয়ে গেছে, মা মাছ ধুতে গেছে, এখনো আসেনি। চলো মাছ ধুয়ে নিয়ে আসুক।
মাছ ধুয়ে টিয়ে নিয়ে চলে আসি। এবার চলেন সবজিটা কাটাকাটি করি। এই যে বৌমা কেটে দিয়ে গেছে, আমি মাছ ধুতে গেছি আর বৌমা এসে চাল কুমড়ো কাটা হয়ে গেছে। চাল কুমড়োর মধ্যে যে বীজটা বৌমা ফেলে দিয়ে যায় নাই, ও হয়তো অতটা বুঝতে পারে নাই, এটা ফেলে দিয়ে এইভাবে কাটতে হবে, তাহলে এইটা থাকলে টক লাগবে। এই যে এরকম কেটে নেবো। একটা কেটে দিয়েছে, একটাতে হবে না তো, আর একটা কাটতে হবে। ঠাকুমা কাটুক বসে বসে, আমি মাছ করা ভাজা চাপাই দিই।
মাছগুলো খুব সুন্দর আছে। হ্যাঁ,
খুব সুন্দর মাছ কটা, কি সুন্দর আঁশগুলো উঠে একবারে সাদা হয়ে গেছে। নেন মা আপনি কাটেন, আমি মাছ কটা ভাজা চাপাই দিই। আর একটা কাটেন, এইটা সুন্দর
জালি চাল কুমড়া,
সব না আছে। আর
আপনি একটা চাল কুমড়া গাছ হইছে, তা সেইতেই এই চাল কুমড়া হইছে, লাগাই নাই গাছটা।
এখন চাল কুমড়ো হয় এমনি গাছে?
ও এই সামনে বর্ষা, এই বর্ষায় হবে।
মানে এখন অসময় নাকি এগুলো?
অসময় চাল কুমড়া দিয়ে আর মইয়া মাছ দিয়ে রাঁধবে, বুঝতেই তো পারতে লাগছেন এই তাজা কুমড়া আর মইয়া মাছ খাইতে যে কি রকম লাগবে। আর বন্ধুরা, 600 ডিগ্রি গরম পড়ছে, একবারে গলকে যাইতে লাগছে, আর বাঁচব না মনে হয় বেশি দিন, এত গরম। কোথায় কোথায় এইরকম গরম পড়ছে একটু লেখে জানাইয়েন। আর আপনারা এইরকম মশলা তেল বেশি খাবেন না, হালকা পাতলা রান্না খাবেন, শরীর ভালো থাকবে। সাথে
আমি উনুনটা ধরা নিচ্ছি, এবার মাছটা ভাজা চাপা দিই। এবার নুন হলুদ মেখে নিই, সর্ষের তেল।
বাজার
অল্প অল্প করে ভেজে নেবো, বেশি কড়া করবো না, হালকা ভাজা করবো, তুলে দেবো।
বন্ধুরা, তরকারিতে স্বাদ হবে না মানে তিনটে দিলাম চাল কুমড়া।
মাছ ভাজা হয়ে গেছে, এবার তরকারিটা চাপাই দেবো।
চাল কুমড়ায় বেশি লঙ্কা লাগবে না, আর এই যে এত লঙ্কাও দেবা না।
মাছ ভাজা তেলে সবজিটা দিয়ে দিচ্ছি। এবার দেবো লবণ। দেখ তিনটে কাছে এইটুকু হয়েছে, রান্না হলে ভাগেও পাবি না তোরা কিন্তু। একটু মশলা করব, শুধু জিরে আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি, এটা বেটে নেব। চাল কুমড়োটা কষানো হয়ে গেছে, চাল কুমড়োর জলও বেরোয় গেছে। এবার দেবো জল। এই দেখেন অল্প জল দিলাম। এইবার জোরে জোরে জাল দিতে হবে। এবার মাছ দিয়ে দেবো। কলাই মাছ দুটো দেবো না, ওটা আলাদা রান্না করবো। ঠাকুমার জন্য দুটো ভাজা খাবে বলে রেখে দিলাম। লঙ্কা রয়েছে বাটিতে, ওর মধ্যে নিয়ে দেবো, দিয়ে দেবো। এবার ফোড়ন দেবো, কড়াইতে তেল দিচ্ছি, জিরে জিরে বাটা দিয়ে দেবো, জিরে আর তেজপাতা বাটা। এবার তরকারিটা দিয়ে দেবো। বেশি ঝোল হবে না, মাখা মাখা তরকারি হবে। তরকারিগুলো কি সুন্দর গলে গেছে। সামান্য একটু চিনি দিচ্ছি।
তরকারি রান্না হয়ে গেছে, এবার নামাই নেবো।
বন্ধুরা বসে পড়েছি খেতে। দেখুন এই আজকে আমাদের বাগানের চাল কুমড়ো, কচি চাল কুমড়ো। এটা গাছটা অটোমেটিক হয়েছে, আমরা কেউ লাগাইনি গাছটাকে, একদম ন্যাচারাল অর্গানিক, না কোনো সার পেয়েছে ভালো মতো, জল পেয়েছে না খাবার পেয়েছে, গাছটা অটোমেটিক হয়েছে। গাছটা ওখান থেকেই ফল এসছে, অর্গানিক চাল কুমড়ো। আর এই চাল কুমড়ো গাছ কিন্তু এদিক ওদিক হয়েই থাকে বন্ধুরা, গ্রামে মানে এদিক ওদিক দেখতে পাওয়া যায়, কেউ না লাগালেও কিন্তু অটোমেটিক গাছগুলো হয়। হয়তো পাখিদের বীজ টিজ নিয়ে এসে ফেলে। কি বলবো আপনাদের স্বাদ, পুরো মাছের ফ্লেভারটার মধ্যে ঢুকে গেছে। আর গরমের মধ্যে একদম পারফেক্ট রান্না। আর ছোটো ছোটো মই মাছ, আমরা বলি মোরলা মাছ, মই মাছ, তো এই মাছ দিয়ে কিন্তু রান্না হয়েছে এই চাল কুমড়ো। অসাধারণ হয়েছে, অসাধারণ খেতে। অর্গানিক ন্যাচারাল এই সবজিগুলো টেস্টি বন্ধুরা, অন্যরকম, দারুণ লাগে।
ভালো হয়েছে তরকারি।
এমনি তো শুধু চাল কুমড়ো রান্না করলে অত ভালো লাগে না, ওই মাছ দিয়ে রান্না হয়েছে আর গরম গরম খাচ্ছি, ঠান্ডা হয়ে গেলে কিন্তু বেশি আবার ভালো লাগে না এগুলো।
এই তরকারি পারবি একটু আমি রান্না করে দেবো তোমার হাতে।
দারুণ হয়েছে বন্ধুরা, সত্যি অসাধারণ রান্না। কম মশলায়, বলতে গেলে কোনো মশলাই নেই তেমন একটা, সিম্পল মাছটাকে ভেজে রান্না করা হয়েছে। আর মাছের পুরো টেস্ট, মোরলা মাছের টেস্ট পুরো চলে গেছে চাল কুমড়োর মধ্যে। গরম গরম খাচ্ছি, অসাধারণ লাগছে, অসাধারণ। তো রান্নাটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর গরমে কিন্তু এগুলো খাবেন এইভাবে, যদি চাল কুমড়ো বাজারে পেয়ে যান, এরকম ছোটো মাছ হোক বা পোনা মাছ হোক, রান্না করে খাবেন এভাবে, কম মশলায় ভালো লাগবে খেতে। অনেকে চাল কুমড়ো পছন্দ করে না, কিন্তু একবার এভাবে ট্রাই করবেন, আশা করি সাধারণ খাবার তো সবারই ভালো লাগবে।
এই ভাতটা দেখুন, বেশ মোটা মোটা ভাত, খেতে ভালো লাগছে, দারুণ ভালো লাগছে। হাস্কি মিলের চাল, এগুলো মিলের চাল। এই চালটার কিন্তু ব্রাউনটা রয়েছে ভাতের সাথে। আর এই ভাতটা পান্তা ভাত দারুণ লাগে খেতে। আমরা আগে ভাত খেতাম বন্ধুরা নিজেদের বাড়ির চাল, সেটা ছিল এর থেকে মোটা স্বর্ণ চাল, কিন্তু সাইজটা একটু ছোটো ছিল, কিন্তু ওরকমই স্বাদ লাগছে, বেশ ভালো লাগছে খেতে চালটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। ধন্যবাদ।